বিবাহের পূর্বে রাশি বা কোষ্ঠী বিচার নয়, আগে করুন রক্ত পরীক্ষা স্লোগানকে সামনে রেখে ওল্ড মালদা ব্লকের ৮ মাইল শ্রীকৃষ্ণ মোড় বিদ্যাসাগর শিশু অঙ্গনের উদ্যোগে সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা ডিস্ট্রিক্ট সেন্টারের ব্যবস্থাপনায় ২২শে জুন শনিবার নিজস্ব বিদ্যালয় প্রাঙ্গণে ভয়াবহ থ্যালাসেমিয়া ও রক্তদাতা উদ্বুদ্ধকরণ সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক সহ ১৬৭ জনের রক্তের নমুনা সংগ্রহ করা হয়। প্রথম পর্বে থ্যালাসেমিয়া রোগ সচেতনতা ও রক্তদাতা উদ্বুদ্ধকরণে বক্তব্য রাখেন শ্রীকৃষ্ণ মোড় বিদ্যাসাগর শিশু অঙ্গনের সভাপতি শুভেন সরকার, সেন্ট জন অ্যাম্বুলেন্সের লেকচারার তথা রক্তদান আন্দোলনের কর্মী অনিল কুমার সাহা, মালদা মেডিকেল কলেজ থ্যালাসেমিয়া ইউনিটের কাউন্সিলর অপরাজিত সরকার, রক্তদান আন্দোলনের কর্মী প্রমথ সরকার, নতুন প্রজন্মের সম্পাদক হারাধন সাহা প্রমুখ।
আমার দিকে তাকাও।
ডাইনিং টেবিল ওই জায়গায় কাউন্টারের পাশে।
চোখ বন্ধ কর, এখনই হয়ে গেছে।
বসে ওই খাতা নিচ্ছে, নিয়ে বসে তারপরে।
আমাদের দেশে বিবাহ, সেটার জন্যই কিন্তু আজকে আমাদের এই জায়গায় পদক্ষেপ নেওয়া যে থ্যালাসেমিয়া বাচ্চা আমার যেন সংসারে না জন্ম হয়। আমার নয়, আমাদের সারাউন্ডিং, আমার পরিবেশে, আমার আশেপাশে বাড়িতে, তাই জন্য থ্যালাসেমিয়া একজন কাকে বিয়ে করতে হবে? আমার পার্টনারশিপ আমাদের তৈরি হচ্ছে ভবিষ্যতে। ধরা পড়ো, কনফার্ম না হোক বিয়েটা করে। কারণ যদি আমার কেউ যদি বাচ্চা এও বাহক হয়, সেখানে বাহক হয়ে তাহলে বিয়ে হবে, কি হবে? এই জন্য আমরা করে রাখতে হবে এবং বাচ্চাদের সাথে শেয়ার করতে হবে। অনেক দেশ বাচ্চারা আছো, আমরা পড়ে গেছি গাজলের আশেপাশের অনেক কিছু। কারণ এ যদি এখান থেকে এর ভালোটা পায়, এর ভালোটা পেল, এরও ভালোটা পেল, তাহলে কি হবে? সে নর্মাল হতে পারে, দুজন বাহক কিন্তু নর্মাল বাচ্চা হতে।
পারে, কিন্তু সেটা একটা রিস্ক ফ্যাক্টরে চলে যাচ্ছে। 25%, 25%, 25% চান্স থাকে, 25%।
একজন নর্মালকে বিয়ে করবে, ভবিষ্যতে তোমাদের বিয়ে হবে, লজ্জার কিছু নেই। আগামী দিনে যদি কারো কেরিয়ার বেরিয়ে, তাহলে একজন কেরিয়ার একজন নর্মালকে বিয়ে করবে, কিন্তু কেরিয়ারে কেরিয়ারে যদি কোনো পাত্র পাত্রীর বিয়ে হয়ে যায়, থ্যালাসেমিয়া শিশুর যদি জন্ম হয়ে যায়, তাহলে কিন্তু সে যে কটা, তার জন্য মালদাতে প্রায় 1200 জন থ্যালাসেমিয়া রোগী আছে এবং তাদেরকে ওইরকম রক্ত দিতে হয়। সেই জন্য মালদা মেডিকেল কলেজে, আমাদের মেডিকেল কলেজে ব্লাড সেন্টারের উপরে একটা থ্যালাসেমিয়া বিভাগ আছে। সেই থ্যালাসেমিয়া বিভাগে আমাদের কিন্তু সেখানে সোম থেকে শনি আমাদের কিন্তু 10 জন করে প্রতি সোম থেকে শনি প্রত্যেক দিন রক্ত কিন্তু সেখানে সঞ্চালন করা হয়। এবং রক্ত আমাদের পেতে অসুবিধা হয়, মালদাতে এত থ্যালাসেমিয়া পেশেন্ট, এত রুগীর চাপ, সেই জন্য রক্ত পেতে কিন্তু আমাদের এরা 4 মাস পর পর রক্ত দান করতে পারে। আগামী দিনে রক্ত দান করবে। ওই স্কুলকে আমরা বলবো যে একটা নির্দিষ্ট দিনে এক সময় গার্জেনদের নিয়ে, ছাত্রছাত্রী রক্ত দিতে পারবে না, কিন্তু যেন গার্জেনরা।
নমস্কার, আমি শুভেন সরকার, শ্রীকৃষ্ণমঠ বিদ্যাসাগর শিশু অঙ্গনের প্রেসিডেন্ট, ওল্ড মালদা ব্লক। আজকে আমাদের এখানে থ্যালাসেমিয়ার রক্ত পরীক্ষা হচ্ছে, যেটা এবং মালদা থ্যালাসেমিয়া বিভাগের আয়োজনে। এখনও পর্যন্ত আমাদের এখানে প্রায় স্টুডেন্ট, গার্জেন এবং লোকাল কিছু লোকের দ্বারা প্রায় 150 মতো পরীক্ষা হয়ে গেছে। আমাদের টার্গেট ছিল 200, আমরা 200 পূরণ করার চেষ্টা করছি এবং এলাকার লোককে আমরা এই বার্তা দিতে চাইছি যে থ্যালাসেমিয়া আগামী দিনে যাতে মানুষের শরীর থেকে নির্মূল করা যায়, সেটার জন্য আমরা আজকে আয়োজন করেছি এবং এটাই আমাদের মূল লক্ষ্য।
আগামী দিনে করবেন?
আগামী দিনে অবশ্যই আমরা আবার মানে সমাজের জন্য, দেশের জন্য, মানুষের জন্য অবশ্যই করব।
থ্যালাসেমিয়া রোগীদের জন্য রক্তের প্রয়োজন পড়ে, কি ভাবছেন?
ব্লাড ডোনেশন ক্যাম্প আমি এর আগেও অনেকবার করেছি, স্কুলের মাধ্যমে করার চেষ্টা করব এবং সেটা সব টিচারকে নিয়ে আলোচনা করার পর হেডমাস্টার মশাইকে বলবো যাতে করে আমরা এখান থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করতে পারি এবং মানুষের পাশে দাঁড়াতে পারি। এটাই আমার শুধু চিন্তা ভাবনা বা এটা আমি আমার দিক থেকে বলছি।